Hello friends, welcome to another new video. বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে আপনাদের মোবাইল অনেক সময় আমরা কি করি যে মোবাইলটাকে হয়তো আমরা কাজের জায়গায় আছি, মোবাইলটা রেখে একটু কোনো কাজে গেছি, বাথরুমে গেছি বা বাড়িতেই আছি, হয়তো স্নান করতে গেছি বা কোনো কারণে হয়তো বন্ধুবান্ধবদেরকে ফোনটা দিয়েছি, ঠিক আছে? কিন্তু সেই মুহূর্তে আপনার অবর্তমানে আপনার ফোনটাকে কেউ যদি আনলক করতে চায় তাহলে কিন্তু আপনারা জানতে পেরে যাবেন, অথবা আপনার ফোনটা যদি চুরি হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু আপনার চোর যখন আপনার ফোনটাকে আনলক করতে চাইবে তখন কিন্তু তার ছবি কিন্তু একদম আপনার ফোনে উঠে যাবে, ঠিক আছে? সেটা যে কেউই হোক, যখনই কেউ আপনার ফোন আনলক করতে চাইবে এবং ভুল পাসওয়ার্ড বা প্যাটার্ন দেবে, সঙ্গে সঙ্গে কিন্তু তার ছবি আপনার মোবাইলে উঠে যাবে এবং কখন সেই চেষ্টাটা করা হয়েছে, টাইম, ডেট, ছবি সহ কিন্তু আপনি জানতে পেরে যাবেন। তো এটা কিন্তু একটি খুবই গুরুত্বপূর্ণ সেটিংস এবং এই সেটিংসটা কি করে আপনার ফোনে করবেন সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটি স্টার্ট করি। ভিডিও স্টার্ট করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে নেবেন এবং আপনারা কে কোন কোম্পানির ফোন ব্যবহার করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করি। তো বন্ধুরা, এই কাজটা করার জন্য আমাদেরকে আমাদের ফোনের প্লে স্টোর অ্যাপটা ওপেন করতে হবে, কারণ আমাদেরকে একটা ছোট্ট অ্যাপ ডাউনলোড করতে হবে। তো প্লে স্টোর থেকে এই সার্চ বারে ট্যাপ করে এখানে সার্চে কিন্তু আমাদেরকে লিখতে হবে who touched my phone. এইটা লিখলেই কিন্তু এইখানে উপরে দেখতে পাচ্ছেন যে এই অ্যাপটা আমাদের উপরে চলে আসবে। অ্যাপের লোগোটা একটু ভালো করে খেয়াল করবেন, এই অ্যাপটা, ঠিক আছে, ডাব্লিউ টি এম পি, ঠিক আছে, এরকম লেখাটা থাকবে, ঠিক আছে। তো who touched my phone এই অ্যাপটা আমরা ইনস্টল করব, ছোট্ট একটা অ্যাপ। এবার যেহেতু অলরেডি আমার এখানে ইনস্টল করা আছে তাই ওপেন আসছে, আপনারা কিন্তু ইনস্টল করে নেবেন। এবার ওপেনে ট্যাপ করব, ওপেনে ট্যাপ করলেই যে কিছু ইনস্ট্রাকশন আছে সেগুলো কিন্তু আমাদেরকে ফলো করতে হবে। তো এখানে কিছু কিছু পলিসি আছে, তো এগুলোকে আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট করে নিলাম। এবার এখানে পরপর পাঁচটা, এখানে দেখতে পাচ্ছেন যে পরপর পাঁচটা ইনফরমেশান দেওয়া আছে। এই পরপর পাঁচটা ইনফরমেশান আমরা নেক্সট নেক্সট করে আমরা কিন্তু চলে আসবো পরের পেজে। এইবার এখানে কিন্তু আমাদের কাজ কমপ্লিট। এইবার এখানে আমাদের এখানে এই যে অপশানটা আছে, এই পাওয়ার বাটনটা প্রেস করলে কিন্তু অ্যাপটা অন হয়ে যাবে এবং কাজ করা শুরু করে দেবে। তো পাওয়ার বাটনটা প্রেস করার আগে কিছু সেটিংস আমরা দেখে নেব। সেটিংসে যাব, এখানে যা যা আছে সবগুলো সব নর্মালি যা আছে রেখে দেবেন। এইখানে শুধু একটা অপশান আছে max number of photo in one report. যদি কেউ ফুল পাসওয়ার্ড দিয়ে খোলার চেষ্টা করে তখন তার কটা ফটো উঠবে সেটা এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারেন। ওয়ান ফটো, টু ফটো, যেটা ইচ্ছা সেটা কিন্তু সিলেক্ট করে নিতে পারেন। আমি এখানে ওয়ান ফটোই রেখে দিলাম, ঠিক আছে। আর বাকি যা যা অপশান আছে এগুলো কিন্তু ফোনের যা যা ডিফল্ট আছে সেগুলো সেগুলোই থাক, কোনো অসুবিধা নেই, সব ঠিক করাই আছে। এইবার আমরা কি করব, জাস্ট এই পাওয়ার বাটনটা প্রেস করে এই অ্যাপটাকে আমরা অন করে দেবো। পাওয়ার বাটন প্রেস করলাম, এখানে আমাদের ফোনের ক্যামেরা অনের পারমিশন চাইছে, এটাকে ওকে করে দেবো। ওকে করে দিয়ে হোয়াইল ইউজিং the app এটাকে করে দেবো, যাতে এই অ্যাপটা ইউজ হবে তখন ক্যামেরাটা পারমিশন দিতে হবে, কারণ ক্যামেরা না হলে ফটো কী করে তুলবে। তো ফোন তো অ্যাপটা কিন্তু অন হয়ে গেছে। এবার আমরা হোম প্রেস করে চলে এলাম। এইবার আমি ফোনটাকে লক করে দিচ্ছি, ঠিক আছে। তো এইবার দেখুন, এইবার যদি কেউ ভুল পাসওয়ার্ড দিয়ে প্যাটার্ন দিয়ে ট্রাই করে ফোনটাকে আনলক করার, তাহলে তার ডিটেলস আমার কাছে আসে কিনা। তো আমি ফোনটাকে আনলক করার চেষ্টা করি একটা ভুল পাসওয়ার্ড দিয়ে। তো আমি একটা ভুল পাসওয়ার্ড দিই, ভুল পাসওয়ার্ড দিলাম একটা, আবার একটা ট্রাই করি, একটা হয়তো আর একটা পাসওয়ার্ড দিলাম। তো এরকম দুবার তিনবার যদি কেউ ভুল পাসওয়ার্ড দেয়, দুবার দিক বা তিনবার দিক বা একবার দিক, যখনই পাসওয়ার্ড ভুল দেবে সঙ্গে সঙ্গে কিন্তু তার প্রথম অ্যাটেম্পটেই ছবিটা উঠে যাবে। তো এইবার আমি ঠিক পাসওয়ার্ড দিয়ে দেখি যে আমার ভুল অ্যাটেম্পটে পাসওয়ার্ডের সময় সেই ছবিটা তোলা হয়েছে কিনা। তো আমি এখানে ঠিক পাসওয়ার্ডটা এবার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ঠিক পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, ফোনটা আমার আনলক হয়ে গেছে। এইবার অ্যাপটাকে আমাদেরকে ওপেন করে দেখতে হবে। তো আমি অ্যাপটা এই যে চলে এসছে, অ্যাপটাকে আমি কিন্তু এই যে অ্যাপ, অ্যাপটার আমি ওপেন করছি। ওপেন করলেই কিন্তু এখান থেকে দেখতে পেয়ে যাব যে লাস্ট অ্যাটেম্পটা এই যে দেখতে পাচ্ছি জানুয়ারি টু একটা ছাব্বিশ পয়েন্ট চৌত্রিশ পিএম। এখানে যখনই আমি ট্যাপ করব তখনই কিন্তু আমাদেরকে দেখিয়ে দিচ্ছে যে, এটাকে আমি ওকে করে দিই, ওকে দেখিয়ে দিচ্ছে যে কে ফোনটাকে কিন্তু আনলক করার চেষ্টা করেছে। যে দেখতেই পাচ্ছেন এখানে আমার কিন্তু ছবিটা এখানে উঠে গেছে, কারণ ফ্রন্ট ক্যামেরা দিয়ে যে আনলক করছে তার ছবিটা তুলে নিয়েছে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আপনাদের ফোন আপনাদের অবর্তমানে কেউ যখনই আনলক করার চেষ্টা করবে, ক্যামেরা আপনাদের ফোন কিন্তু তার ছবি তুলে রেখে দেবে এবং টাইম ডেট সব আপনাকে ইনফরমেশান দিয়ে দেবে যে আপনার অবর্তমানে আপনার ফোনটাকে কে আনলক করার চেষ্টা করেছে। তো এইভাবে কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু জানতে পেরে যাবেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি এই ভিডিও থেকে আপনাদের একটু উপকার হয়ে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং এরকম কাজের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনারা ঠিক সময় পেয়ে যান। ততদিন ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।